যখন বান্ধবী আমার কাছে তার মনের কথা বলে।
আর ভাল লাগছে না, বান্ধবীকে ফোন করে একটু বলি আমার সাথে কি হলো এটা। হ্যালো বান্ধবী।
হ্যাঁ বান্ধবী বল, কি হয়েছে?
জানিস তো কি হয়েছে? আরে ওই যে ছেলেটার সঙ্গে কথা বলতাম না, ওই ছেলেটা ওই ছেলেটা আমার সঙ্গে আর কথা বলতে চায় না। ও একটা অন্য মেয়ের সাথে কথা বলছে। আমি কি দোষ করেছিলাম জানিস? শুধু ওর পাশের বাড়ির একটা ছেলের সঙ্গে কথা বলতাম, শুধু সেটা জেনে গেছে, এই জন্য আমার সঙ্গে আর কথা বলতে চাইছে না। বান্ধবী, আমি কি করবো এখন বল?
কি এরকম কেন করলো? তোর সঙ্গে একটু কথা বলে বুঝিয়ে সুঝিয়ে মানে তোরা একটু অ্যাডজাস্ট করে নিতে পারতি। যাই হোক, এত টেনশন করিস না, বুঝেছিস? বাদ দে এইসব, পড়াশোনায় মন দে। ঠিক আছে শোন, রাখছি। হ্যাঁ। ইস, ওর সঙ্গে খুব খারাপ হয়েছে, এই কথাটা যেন কেউ না জানতে পারে। এরকম ওর সঙ্গে হয়েছে, এটা খুবই খারাপ হয়েছে, এরকম যেন কারোর সাথে না হয়। যখন আমি বান্ধবীর কাছে আমার মনের কথা বলি। আর ভালো লাগছে না, মা আর বাবা রোজ যদি এরকম করে ঝামেলা করে, এটা কি ভালো লাগে? মন খুলে কাউকে কিছু বলতেও পারি না। যা বান্ধবীকে ফোন করি একটু বলি, ভালো লাগছে না। হ্যালো, হ্যাঁ বল রে। হ্যাঁ বান্ধবী শোন না, আমার মা বাবা না বাড়িতে খুব ঝামেলা করছে, আমার না আর একটুও ভালো লাগছে না। কি, তোর বাবা মা বাড়িতে আজকে ঝগড়া করেছে, সেই জন্য তোর আর ভালো লাগছে না? ও আর টেনশন করিস না, সব মিটে যাবে। না তুই না এইসব কথা কাউকে বলিস না, তোকে বিশ্বাস করে আমি বললাম, এই কথাগুলো কিন্তু তুই কাউকে বলিস না রে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, রাখলাম। হ্যাঁ। ও, ওর বাবা মা ঝগড়া করেছে সেটা আবার আমাকে ফোন করে জানাচ্ছে। তারা আমাদের গ্রুপে আমি এটা জানিয়ে দিই, বেশ মজা হবে। আমাদের গ্রুপে সবাইকে বলে দিয়েছি ওর বাবা মা ঝামেলা করেছে, সবাই এবার ওকে দেখবে আর বলবে, খুব মজা হবে।